জিরানিয়া এনআইটি কলেজ থেকে এক চাঞ্চল্যকর খবর উঠে আসে। এনআইটি কলেজে এক পাইপ মিস্ত্রির মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। তবে কিভাবে জিরানিয়া এনআইটি কলেজের ক্যাম্পাস থেকে এই মৃতদেহটি উদ্ধার হয়েছে এবং পাইপ মিস্ত্রির মৃতদেহ কিভাবে এই জায়গায় এলো তা নিয়ে কিন্তু একাধিক রহস্যের দানা বাঁধতে শুরু করেছে। তবে সে বিষয়ে সংশ্লিষ্টদের বক্তব্য শোনাচ্ছি আপনাদের।
আমাদের কাছে সকালবেলা 8:30 একটা খবর আসে যে এনআইটির যে নির্মীয়মান বিল্ডিং থেকে একজন শ্রমিক পড়ে এসে মারা গেছে। এই মর্মে আমরা জিরানিয়া থানার থেকে ঘটনাস্থলে যাই এবং তদন্ত শুরু করি। এরপরে যথারীতি ফরেন্সিক যে টিম আছে ওনাদেরকে খবর দেওয়া হয়, যত ফরেন্সিক এভিডেন্স কালেক্ট করা হয় এবং যে আমরা অন্যান্য যে উপস্থিত যে তাদের লেবার, তাদের যে সঙ্গে যারা থাকতো তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি। পুরোটা ইনভেস্টিগেশন আমরা করছি।
আচ্ছা, উনি কি করতেন এনআইটি কলেজে?
উনি এনআইটি কলেজে 5 লাইনের কাজ করতেন।
কতদিন যাবৎ কাজ করতেন?
মাসখানেক যাবৎ।
একাই থাকতেন না সঙ্গে অন্য থাকতেন?
ওনার সঙ্গে আরও 3 জন আছেন।
তাদেরকে জিজ্ঞাসা করে কি জানা গেছে, মানে এর পেছনে?
আপনারা শুনলেন পুলিশের এই বক্তব্য। পুলিশও কিন্তু এই বিষয়টা নিয়ে এখনই কিছু স্পষ্ট বলতে পারছে না। তবে থানায় একটি মামলা হয়েছে, তদন্ত এই মুহূর্তে শুরু হয়েছে এমনটাই জানাচ্ছেন পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।